আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন সবাইকে জানাচ্ছি কৃষি ক্ষেত খামারের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া উপজেলার এক গ্রামে। সময়ের ব্যবধানে, কালের আবর্তনে আর যুগের পরিবর্তনে যেমনভাবে বদলে গেছে আমাদের এই বাংলাদেশের অর্থনৈতিক কাঠামো, গড়ে উঠেছে বড় বড় শিল্প প্রতিষ্ঠান, ঠিক তেমনিভাবে দেশের আনাচে কানাচে, শহর কিংবা গ্রামের প্রান্তরে গড়ে উঠেছে নানান ধরনের কুটির শিল্প। আজ এমন একটি কুটির শিল্পের কথা আপনাদের মাঝে তুলে ধরতে যাচ্ছি যা সত্যি অবাক করার মতো। পুকুর, ডবা, বিল, ঝিলে অথবা নদীতে ভেসে থাকা মূল্যহীন এই কচুরিপানা দিয়ে কিভাবে তারা হস্তশিল্প তৈরি করে বৈদেশিক মুদ্রা অর্জনের মাধ্যমে এই কচুরিপানাকে মূল্যবান করে তুলেছে। আমরা কথা বলবো এই কুটির শিল্পের স্বত্বাধিকারী জয়তুন খাতুনের সাথে। আসসালামু আলাইকুম ম্যাডাম। ম্যাডাম কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা ম্যাডাম, হঠাৎ করে আপনার মাথায় এমন অকল্পনীয় চিন্তা ভাবনা বা আপনার কেমন করে মনে হলো যে খালে বিলে পড়ে থাকা এই সব অকেজো মূল্যহীন কচু একটা মূল্যবান সম্পদ হতে পারে?
মানে কোথা থেকে আমি এই কাজটা পেয়েছি, মানে আমার হাজব্যান্ড আগে বেতের ব্যবসা করতো। হ্যাঁ, বেতের ব্যবসা করতো। বেত দিয়ে কুটির শিল্পের অনেক কাজ তৈরি হয়, অনেক রকম ট্রে, তারপরে ফুলদানি, তারপরে পাপোশ, অনেক রকম আইটেম তৈরি হয়। এগুলা দিয়ে তৈরি করি, বেত দিয়ে তৈরি করে। এটা দেখে আমি মনে ভাবছি যে বেত দিয়ে তৈরি করে, তাহলে তো এটা তো কচুরিপানা দিয়েও হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কচুরিপানা তো এটা হয়, বেত তো শক্ত জিনিস, ওগুলো তো আর নাড়তে পারবো না আমরা মেয়ে মানুষ, তাহলে কচুরিপানা তো নরম জিনিস, তাহলে এটা দেখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আমি অফিসে গেলাম, আমাদের বিটিকেশন অফিসে, যে অফিসে আমার বেতের মাল দেয়, অফিসে গেছি। অফিসে যাই দেখেছি বেতের এসব মাল হচ্ছে। তখন আমি ওনাদের জিজ্ঞাসা করছি যে আপনারা ছেলে বেত দিয়ে এসব কাজ করছি, তো এখন এটা কচুরিপানা দিয়ে আমি কাজটা করব, এটা কি হবে? বলছে যে আপনি যদি বানাইতে পারেন দেখেন। বলছি, বলার পরে ওনারা বলছে ঠিক আছে আপনি দেখেন, চেষ্টা করেন। তারপরে আমি ওদের নাকি কচুরিপানা আমি নিজেই কাটছি, 2-3 কেজি কাটি শুকাইছি।
আচ্ছা
শুকানোর পরে এটা দিয়ে ওই মাল তৈরি করছি, পাপোশ তৈরি করছি, তারপরে হচ্ছে হলো ডিম ঝুড়ি তৈরি করছি।
আচ্ছা।
তৈরি করার পরে এটা আমি অফিসে পৌঁছাইছি। পৌঁছানোর পরে ওনারা দেখে খুবই পছন্দ করছে, বলছে যে হ্যাঁ এটা চলবে। এরকম বানাইতে বানাইতে এরকম আমি অনেক অনেক আমাদের গ্রামে মানে আশেপাশে আমাদের আশপাশ দিয়ে যেগুলো দরিদ্র আছে এদের সবাইকে বলছি, তোমরা এখন কেউ বসে থাকো না, সবাই কচুরিপানা কাটো, আমি কাঁচাগুলো 100 টাকা মন দিচ্ছি। এরা সব কেটে কেটে আনছে, আমি নিচ্ছি, নিয়ে শুকাচ্ছি, শুকায়া এগুলো কচুরিপানার ডেলিভারি দিচ্ছি। তারপরে মাল তৈরি করছি, করে এখন অফিসে দিচ্ছি। এখন
দর্শক, আমরা জয়তুন খাতুনকে একজন ক্ষুদে বিজ্ঞানী বলতে পারি, কেননা তিনি প্রথম তার উদ্ভাবনী শক্তি দিয়ে নতুনভাবে আবিষ্কারের চিন্তাভাবনা নিয়ে এসেছেন এবং তিনি সফলতা লাভ করেছেন।
দিলে তো আমার লোক অনেক, 300-400 লোক কাজ করতেছে আমার আন্ডারে। এটা তো আজকে 3 বছর।
3 বছর।
3 বছর।
আপনার মাধ্যমে এত কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, আপনার অনুভূতিটা এখন কেমন লাগছে?
এখন আমার অনুভূতিটা খুবই ভালো লাগছে। আমি যে চিন্তা করছিলাম না যে আমি নিজের বুদ্ধিতে এতটুকু আগাইতে পারবো, তো এখন এতটুকু আগাইছি। তারপরে মনে করেন আমার জন্য এখন 200-300 পরিবার সবাই বাঁচতে পারছে। সবাই কষ্টে থাকছে এখন, হ্যাঁ, এখন সবাই স্বাবলম্বী হয়েছে, এখন সবাই সুখে শান্তিতে আছে যে দিন গেলেই টাকা পাচ্ছে।
স্বাবলম্বী হয়ে চলছে আর কি।
এরা তো বসে থাকা, বসে থাকার পর বাসার কাজ সারার পরে এসে যেটুকু সময় সেটুকু সময় এখানে এসে কাজ করে।
কি কাজের উপরে?
কাজের উপরে ধরেন যে 8 মন বাঁচলে পরে 100 টাকা।
কেমন করে? আচ্ছা।
2-3 দিন বাঁচলে এক মন হলে পরে 200 টাকা।
আচ্ছা আচ্ছা, শুকনা শুকনাটা।
মন করা, হ্যাঁ, শুকনো।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, শুনলাম আপনি নাকি এবার এই ওয়ার্ডের একজন জনগণের প্রতিনিধি। তা আপনার মেম্বার বা জনগণের প্রতিনিধি হওয়ার ইচ্ছে পোষণ এই বিষয়টা যদি কিছু বলতেন।
মানে আমি তো এসবের জনপ্রতিনিধি হইতে চাইছিলাম না। আমাদের সদস্যগুলো আছে, এরা সবাই বলছে যে আপনাকে দাঁড়াইতে হবে, আপনাকে আপনার ভোট দিয়ে জয়যুক্ত করব।
আচ্ছা, অর্থাৎ সবাই ভালোবেসে আপনাকে দাঁড় করিয়ে দিয়েছেন।
সবাই, হ্যাঁ, সবাই ভালোবেসে দাঁড় করে দিয়েছে।
ধন্যবাদ জয়তুন খাতুন আপনাকে। আপনার নিজ মেধা মনন চিন্তা ভাবনার এই কুটির শিল্প কর্মসংস্থান হাজার হাজার বছর ধরে টিকে থাকুক এবং সেই সাথে জনগণের প্রতিনিধি হিসাবে আপনি দীর্ঘ জীবন লাভ করুন, এই কামনা করছি। কৃষিক্ষেত খামার স্বপ্ন হোক তোমার আমার। তবে যাওয়ার আগে জানিয়ে দিচ্ছি, আপনাদের আশেপাশে পুকুরে, ডোবা, নালায়, খালে, বিলে, ঝিলে পড়ে থাকা এইসব কচুরিপানাগুলো, মূল্যহীন সম্পদগুলো মূল্যবান করে তুলতে পারবেন আমাদের এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।